আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে এলো মোট বিডি থেকে। এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ডিটোর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল এই সুন্দর কাশ্মীরি কাজের ড্রেসটা দিয়ে স্টার্ট করছি, যেটা হচ্ছে পুরো ড্রেসটা কাশ্মীরি স্টাইলে কাজ করা, তারপরে মিরর স্টোনের কাজ থাকবে ওভারঅল ড্রেসে। ব্ল্যাক কালারটা দিয়ে স্টার্ট করছি। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে।
ঠিক আছে।
সামনে কিন্তু পূজা আসছে, যে কোনো পারপাসে দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য যারা একটু বাজেটের মধ্যে চাচ্ছেন নিয়ে নিতে পারেন, আর সবাই একসাথে চাইলে ম্যাচিং করেও নিতে পারেন। তো এটার প্রাইস কত পড়বে?
এটা আপু ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন একদম বাজেটের মধ্যে কিন্তু নিয়ে আসে। এটা হচ্ছে ব্রাউন কালার, প্রাইস একই
জি আপু, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, অনলি ষোলোশো পঞ্চাশে। এটা দেখেন, এটা তো অনেক সুন্দর একটা কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়বে ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি অ্যাভেলেবেল। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না ষোলোশো পঞ্চাশে।
জি আপু, ষোলোশো পঞ্চাশ।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে, একই দাম ষোলোশো পঞ্চাশ টাকা, সালোয়ার না একই থাকছে, দাম পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
জি আপু,
আচ্ছা, রিসেন্ট একটা নতুন ড্রেস যেটা খুবই হিট, এটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার চিনন কাপড়ের মধ্যে, হ্যাঁ এটা একদম স্টুডেন্ট বাজেটে, গলায় হাতায় জামা নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ, আর অন্যটা অল ওভার কাজ থাকবে।
ঠিক আছে।
এটার দাম পড়ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা আপু পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
কালার দেখাবে, এটা জাম কালার, এটা একটা আছে পেস্ট কালার, প্রাইস পনেরোশো পঞ্চাশ।
জি আপু,
আচ্ছা, আরেকটা কালার থাকবে এটা ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অর্গ্যানসার মধ্যে এই ড্রেসটা। কালার কি দুইটা এটা না তিনটা?
তিনটা।
তিনটা কালার, নিচে এরকম কাটওয়ার্ক থাকবে, সালোয়ারের নিচে কাজ, আর ওটা অল ওভার কাজ। প্রাইস পড়ছে এটা আঠেরোশো টাকা।
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, প্রাইস সেম অনলি আঠেরোশো টাকা।
জি আপু, আঠারোশো টাকা।
আচ্ছা, আরেকটা কালার থাকছে, এটা সেম দাম আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা কিন্তু খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস করে কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম পড়ছে
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা। রাখেন, ওনাটা অল ওভার কাজ, আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা জাম কালার, ড্রাগন কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে গ্রেপ কালার, সেম আঠেরোশো টাকা। আরো একটা কালার রয়েছে, এটা সেম প্রাইস আঠেরোশো টাকা।
জি আপু, জি আপু আঠারোশো টাকা।
ওকে, সো নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটার মধ্যে কালার আছে টোটাল পাঁচটা, ওটা দেখাই দিই। আনারকলির অনেকগুলো কালার এবং ডিসকাউন্টে থাকবে, সবগুলো শেষে দেখাবো। আনারকলিটা এমনি হিট কালেকশন। সো এটা হচ্ছে খুব সুন্দর করে একটা ফিনিশিং করা কাজে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি অ্যাভেলেবেল। দাম কত পড়বে এটা?
জি আপু, এটা আপু সতেরোশো টাকায় থাকবে অফার প্রাইস।
সতেরোশো টাকা। অন্যটা অনেক সুন্দর কাজ, সতেরোশো।
জি আপু,
কালার দেখাই, এটা একটা কালার, দেন এটা জাম কালার, সতেরোশো।
জি আপু,
আরেকটা আছে মাস্টার্ড কালার, সেম দাম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
ওকে, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, একই দাম সতেরোশো টাকা।
জি আপু,
সেম সালোয়ার সেম ওনা, সতেরোশো টাকা। এটা হচ্ছে ড্রাগন কালার, সতেরোশো টাকা। আচ্ছা, সো নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটে কালার থাকবে। সো আমরা মেরুনটা দিয়ে স্টার্ট করি। এটা কিন্তু কট জরির কাজ, হ্যাঁ, তার উপরে পার্লের কাজ আছে, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওনাটা অল ওভার কাজ থাকবে। এটার কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে দেখেন। প্রাইস পড়বে এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
দেন আরেকটা কালার হবে ব্লু কালার, সেম প্রাইস
জি আপু,
পনেরোশো পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা তো খুবই সুন্দর ড্রেসটা, আনারকলি হিট একটা ড্রেস, সালোয়ার কামিজি, সালোয়ারের নিচে কাজ আছে আর ওনাটা অল ওভার কাজ। দাম পড়ছে এটা সতেরোশো টাকা।
আপু সতেরোশো টাকায় থাকবে।
কালার দেখাবো এটার, এই যেটা একটা কালার, প্রাইস সেম সতেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র সতেরোশো।
জি আপু, সতেরোশো টাকা।
এটা দেখেন একই দাম সতেরোশো টাকা। এটা দেখেন একই দাম,
জি আপু, সতেরোশো টাকা।
অনলি সতেরোশো টাকা। এটা একটা কালার থাকছে, দামটা সেম
জি আপু, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। দেন এটা একটা কালার হবে, সেম প্রাইসে পড়বে মাত্র সতেরোশো টাকা। ওকে, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালার সেম সতেরোশো। আরো কালার আছে, ম্যাজেন্ডা কালার সতেরোশো টাকা। ওকে, আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, প্রাইস সেম সতেরোশো টাকা।
জি আপু।
ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইয়েলো মোড বিডি, নিউ কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয় তলা, শপ নংশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।